জীবনে অনেক লিচু খেয়েছেন, এভাবে সরাসরি গাছ থেকে পেরে কি খেয়েছেন? একটু ওয়াও, এটা হচ্ছে বোম্বাই লিচু, অনেক সুন্দর, একবারে টাটকা লিচু, সরাসরি গাছ থেকে খাওয়ার অনুভূতিটা অন্যরকম, টেস্টটা অন্যরকম। আপনারা তো লিচু খান দুই তিন দিন পর বা পাঁচ সাত দিন পরে খান, এভাবে সরাসরি গাছ থেকে লিচু খাবার মজাটা কিন্তু অন্যরকম এবং টেস্টটা কিন্তু অন্যরকম। থরে থরে লিচু, আহ আহ কি ঘ্রাণ! আমি যে লিচু বাগানে দাঁড়িয়ে রয়েছি সেই লিচু বাগানের মালিকের নাতিকে আমি পাইছি, ওনাকে কিছু প্রশ্ন করব এই বাগান সম্পর্কে, উনি আমাদের জানাবে। ভাইজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই বাগানে আপনাদের লিচু গাছ কয়টা?
এই বাগানে লিচুর গাছ বড়গুলো হবে তেরোটা আনুমানিক।
আচ্ছা, লিচু গাছগুলো আমি দেখতেছি অনেক বড়, মনে হয় বেশ পুরনো। কত বছর আগে আপনার কি আপনি কি জানেন, ধারণা আছে?
না, আমি সঠিক জানি না আনুমানিক, আমার বাবাও হয়তো বা জানে না। বাবা দেখছে ছোটোবেলা থেকে, বাবার মুখেই শুনছি আমার দাদু এই গাছগুলো কিনছে, মানে ওই আমলে পাঁচশো টাকা দিয়ে। আর ওই যখন মানে দাদুরা কিনছে ওটা এই রকমই দেখছিল গাছগুলো, গাছগুলো এইরকম
আপনি আপনি বলতে চাচ্ছেন যখন আপনার দাদু কিনছেন তখন গাছগুলো লাগানোই ছিল, আপনার দাদা দাদুও জানতো না যে গাছগুলো কে লাগাইছে নাকি?
হুম লাগানো, কে লাগাইছে জানে না।
আচ্ছা,
আর আমাদের এখানে মুরব্বী এক আছে, উনিও জানে না যে এটা কত বছর আগের গাছ।
মানে বলতে গেলে অনেক ঐতিহ্যবাহী একটা লিচু বাগান। জানেন যে একটা লিচু গাছে আনুমানিক কতগুলো লিচু ধরে?
আনুমানিক এখানে একটা গাছের প্রতি তিরিশ চল্লিশ হাজার। আবার এবার ফলন কমের জন্য একটু কম হয়েছে মনে হয়, কিন্তু ফলন ইনশাল্লাহ ভালো হয়।
আচ্ছা, আপনার এই যে লিচু বাগান এখানে তাও বলে ওটাকে আদি দেয় না কি বলে, কন্টাকে দিচ্ছেন নাকি এই ধরনের?
আমরা লিচু বাগানগুলো এই আমাদের এখানে ওরা স্থানীয় থাকে, এখানে আমাদের বাগানের ভিতরেই থাকে এবং ওনারাই কন্ট্যাক্ট নেই। ওনারা অনেক বছর থেকে ওরাই কন্ট্যাক্ট নিচ্ছে।
প্রিয় দর্শক দেখেন, এখানে লিচুর গাছটা দেখেন কত পুরনো, মনে হচ্ছে এটা আম গাছ বা বড় ধরনের কোনো গাছ, কিন্তু আসলে আপনি গোড়া যখন দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন না এটা কিসের গাছ। আসলে কিন্তু এটা লিচুর গাছ, প্রায় দুশো বছর আগের লিচুর গাছ, অনেক বড় বড়। এখানে এরকম লিচুর গাছ প্রায় নয়টা আছে, আপনার সাথে আসেন। এখানে দেখেন আর একটা লিচুর বড় গাছ, এই দেখ গাছটা দেখেন, মনে হচ্ছে যে কত বছর পুরনো লিচু। লিচু পাড়াচ্ছে আজকে।
আপনার বাসা কোথায়?
বাসা হলো আমার সৈয়দপুর পুরাতন বাবুপাড়া।
লিচুগুলো কোথায় নিয়ে যাবেন আপনারা
এটা আমার আদানি মোড় যাবে, টার্মিনাল আদানি মোড়,
এখান থেকে? মানে সত্তর বিক্রি হবে না সত্তরতে?
সৈয়দপুরে বিক্রি হবে।
এই লিচু সত্তর বিক্রি হবে।
জি,
মানে আপনি কি মানে কন্ট্রাক্টদারের কাছে কিনছেন না আপনি কন্ট্রাক্ট নিচ্ছেন বাগানটা?
এই আমি আমার আঙ্কেল থেকে নিছি।
ও, অনেক উনি কন্ট্রাক্টর, ওনার ওনার কাছ থেকে আপনি নিচ্ছেন, নিয়ে আমাদের সৈয়দপুরের বাজার বিক্রয় করবেন, খুচরা বিক্রি করবেন।
হ্যাঁ জি, আমি খুচরা বেচবো আর কি।
ও, আপনার আপনারও তো কন্ট্রাক্ট নেওয়া আছে নাকি?
জি,
ও আচ্ছা, কত বছর ধরে আপনি এই লিচু বাগানটা কন্ট্রাক্টে রাখছেন?
আমি এটা পঁয়ত্রিশ বছর ধরে করছি।
পঁয়ত্রিশ বছর।
জি,
শুনলাম নাকি লিচু যিনি কিনছে উনি নাকি বলতে পারে না লিচু গাছগুলো কবে রোপণ করছে, অনেক পুরনো নাকি?
না না, কেউ বলতে পারে না। এইগুলার আমার মনে হয় যে সতেরোশো পঁয়তাল্লিশ সালে বাংলাদেশে লিচু ঢুকছে, তখনই তখনকার গাছ, এত বছর আগের।
হ্যাঁ, এত বছর আগে।
এগুলা গাছের ভিতরে কিছু নাই, গাছের ভিতরে আপনি দেখেন ধন হয়ে গেছে।
আমি তো ধন্য হয়ে গেছে, আমি দেখালাম তো অনেক পুরনো গাছ।
ওই যে ওই ওই গাছটা আছে না, মানুষ ঢুকা যাবে ভিতর দিয়ে, হ্যাঁ এরকম ফাঁকা হয়ে গেছে, মানুষ ঢুকিয়ে বাইরে হওয়া যাবে এরকম।
হ্যাঁ, ভিতর দিয়ে, ভিতরে মানে ফাঁকা হয়ে গেছে, এত পুরনো। আচ্ছা আচ্ছা, তো আমি ভিডিও শুরুতে বললাম তো দুশো বছর, সেই হিসাবে তো দেখি যে আরো অনেক বছর, আপনিও বলতে পারেন না।
না না, বেশি হবে, বেশি হবে, বেশি হবে। না, আমি কেন, আমার একশো পনেরো বছরে আমার দাদা মারা গেছে।
হ্যাঁ,
উনি বলছিল যে আমরা এখানে জঙ্গলের ভিতরে শুধু এই এই লিচুর গাছ দেখছি, এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল, মানে আপনার এই যে গোলাপজাম থেকে শুরু করি সব ধরনের ফল ছিল।
জি জি।